ত্রিপুরায় প্রবেশের ঠিক আগেই অসম ত্রিপুরা সীমান্তে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ আসাম পুলিশের হাতে আটক দুই যুবক। চুরাইবাড়িস্থিত পুলিশ ওয়াচ পোস্টে কর্তব্যরত আসাম পুলিশ ইয়াবা ট্যাবলেট সহ দুই যুবককে আটক করে। জানা যায়, সোমবার দুপুরে আসামের পাথারকান্দি এলাকা থেকে একটি বিলাসবহুল গাড়ি নিয়ে দুই যুবক ত্রিপুরার উদ্দেশ্যে আসছিল। গোপন সংবাদের ভিত্তিতে অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে আসাম পুলিশ গাড়িটিকে সন্দেহজনক আটক করে। MZ 01 AA 4524 নম্বরের গাড়িটিতে তল্লাশি চালানোর পর গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার হয় 25 প্যাকেটে 50,000 ইয়াবা ট্যাবলেট, যার কালোবাজারি মূল্য প্রায় 2.5 কোটি টাকা হবে। ইয়াবা ট্যাবলেট উদ্ধারের পাশাপাশি আটক করা হয় রাজীব উদ্দিন ও দেলোয়ার হোসেন নামে দুই যুবককে। ধৃত রাজীব উদ্দিনের বাড়ি করিমগঞ্জ জেলার রাতাবাড়ি এলাকার দলগ্রামে। অপর যুবক দেলোয়ার হোসেন করিমগঞ্জ জেলার পাথারকান্দির পানিঘাট এলাকার বাসিন্দা। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা দায়ের করেছে আসাম পুলিশ। ধৃত এক যুবক জানায়, তারা এই ইয়াবা ট্যাবলেটগুলি পেচারথলের নবীনছড়া এলাকার উদ্দেশ্যে যাচ্ছিল। সেখান থেকেই এই ইয়াবা ট্যাবলেটগুলি সোনামুড়ার এক ব্যক্তি নিয়ে যাওয়ার কথা ছিল।
এটা স্যার, গাড়িটা লোড হইছে, আর আমারে আনিয়ে দিছে আনিপুর গাড়ি, আমি আনিপুর থেকে নিয়ে আইছি।
কি আছিল গাড়িতে?
ইয়াবা ট্যাবলেট আছে।
এটা কই লইয়া যাইবা?
আমি লইয়া নবীনছড়া যাওয়ার কথা।
পেচারথলে?
পেচারথলে।
তো এখানে নিয়ে কারে দিবা?
এই সোনামুড়ার একজন লোক আইছে।
এরকম কতদিন করতেছো ব্যবসা?
আমি আজকে 3 দিন হয়েছে আজকে।